বিশ্বকর্মা পুজো উপলক্ষে বৃহস্পতিবার সমাবর্তন অনুষ্ঠান দর্পণ টুকে দু এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার দাইহাট আইটিআই কলেজ উপস্থিত ছিলেন দাইহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোহর দাস দাইহাট আইটিআই কলেজের প্রিন্সিপাল তপন চ্যাটার্জি কলেজের প্লেসমেন্ট অফিসার সঞ্জীব বিশ্বাস কলেজের প্রশাসনিক প্রধান মিন্টু কাঞ্জিলাল সহ আরো অন্যান্যরা এই অনুষ্ঠান দেখতে ছাত্রছাত্রী সহ এলাকাবাসীরা হাজির হয়েছিলেন এদিনের কলেজের বিভিন্ন বিভাগের উত্তীর্ণ পড়ুয়াদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয় এই অনুষ্ঠান মঞ্চে যোগা ও আবৃত্তি করল বাচ্চা মেয়েরা ছাত্রছাত্রীরা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে কলেজের প্রাঙ্গণে সঙ্গীত শিল্পী তন্ময় শুভ্র গান অনুষ্ঠিত হয় কলেজের পক্ষ থেকে এই রকম অনুষ্ঠান হওয়ার জন্য

প্রতি বছরই যা সিট থাকে সেই সমস্ত সিটে ছেলেরা ছেলে মেয়ে যায় এবং দু বছর পড়ার পর বিভিন্ন জায়গায় ক্যাম্পাসিং পায় বিগত বছরের মতো এবছরও যে সিবিটি এক্সাম হয়েছিল ফাইনাল এক্সাম তার আজকে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হলো এবং তাকে একই সঙ্গে বিশ্বকর্মা পুজো এবং আমাদের দু হাজার পঁচিশ সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে এখান থেকে প্রচুর ছেলে যারা ক্যাম্পাসেই যারা চাকরি করছে বিভিন্ন বিভিন্ন বাইরেও কিছু জায়গায় চাকরি করছে এছাড়াও গভর্নমেন্টে কিছু জব তারা পেয়েছে তারা সবাই ছিল এবং আমাদের আমাদের বিভিন্ন প্রোগ্রামটা বলছি দেখা যাচ্ছে আমাদের যেখানে আমরা আগে যেখানে ছিল সেটা কি ভাড়া আগে আমাদের একটা ক্যাম্পাস ছিল যেটা ছোট ক্যাম্পাস নতুন করে এবছর আমাদের একই লোকেশনে চাকরি ক্যাম্পাস করা হলো নিজস্ব ভবনে হলো

অনুষ্ঠানে অ্যাকচুয়ালি যেটা ম্যাক্সিমাম থাকে স্টুডেন্টরাই বেশি থাকে তার সঙ্গে কিছু আশেপাশের লোকরা তারা বিভিন্ন এই কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করে এবং আমাদের যে সমস্ত ছোটো ছোটো ডিভিশনগুলো আছে সেখান কিছু টিচার্স স্টুডেন্ট এসে এখানে আপনার নাম পয়সা আমার নাম মিন্টু গান আমি কলেজে অ্যাডমিশন আমার সঙ্গে আছে আমাদের টিচার ইনচার্জ এবং আমাদের যে রিপ্লেসমেন্ট দেখেন বিশ্বাস সঞ্জীব বিশ্বাস কি অনুষ্ঠান করছেন কোথায় করছেন তাদের পক্ষ থেকে করছেন বলুন নমস্কার আমি আপনাদের এখানে কী কী পরিষেবা পাওয়া যায় সাথে সাথে কী কী পরিষেবা পাওয়া কেন আমাদের আইটিআই যারা ভর্তি হবে তাদের জন্য অনেকখানি সেই ক্যাপাসিটি আছে এবং আইটিআই কোর্সের মধ্যে আমাদের এখানে যে সমস্ত অপরচুনিটিগুলো থাকে সেখানে ওয়াইফাই চ্যাম্পাস রয়েছে সিপিটি এক্সাম সেন্টার নিজস্ব তাছাড়াতে হান্ড্রেড পার্সেন্ট জব অপরচুনিটি রয়েছে এবং আমরা যারা অ্যাডমিশন হয় সেই সমস্ত ক্যান্ডিডেটকে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে ভাগ করি যে দেখি তার মেরিটটা কেমন যদি কারো মেরিট খুব ভালো হয় তাহলে তাদেরকে আমরা গভর্নমেন্ট জবের জন্য প্লাস গাইড দিই যাদের আরও অ্যাপেন্ডিসিপের জন্য ইচ্ছা থাকে তারা তাদেরকে অ্যাপেন্ডিসিপ করি করাই এবং যারা ইন্টার্নশিপ বা জবের জন্য যেতে ইচ্ছুক তাদেরকে আমরা জবের দিকেও প্লেসমেন্ট করি আপনার নাম করি নাম আমার নাম অনুপ্রে দায়হার থেকে রাহুল ডায়ের রিপোর্ট সোজা কথা নিউজ পূর্ব বর্ধমান